গত চার দিন আগে সর্বভারতীয় কংগ্রেসের সব ধরনের অ্যাকাউন্ট ফ্রিজ করে ভারতের আয়কর দপ্তর। পরবর্তী সময় যুব কংগ্রেসের নেতৃত্বরা দিল্লিতে বিক্ষোভ মিছিল সংগঠিত করার ঘণ্টাখানিকের মধ্যে পুনরায় সর্বভারতীয় কংগ্রেসের সমস্ত ধরনের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছিল, সেই সকল সমস্ত অ্যাকাউন্ট পুনরায় খুলে দেওয়া হয়। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এবার উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে সোমবার দুপুর একটা নাগাদ উদয়পুর সেন্ট্রাল রোড স্থিত আয়কর দপ্তর অফিসের সামনে ধর্ণা এবং বিক্ষোভ কর্মসূচি পালন করে উদয়পুর জেলা কংগ্রেসের নেতৃত্বরা। এদিন প্রথমে জেলা কংগ্রেসের কর্মীরা বিক্ষোভ মিছিলটি বের করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে এই বিক্ষোভ সমাবেশে মিলিত হয়। পরে জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল বক্তব্য রাখতে গিয়ে তিনি তীব্র আক্রমণ শানান কেন্দ্রের বর্তমান বিজেপি সরকারকে এবং গোটা ঘটনা নিয়ে ব্যাপক নিন্দা প্রকাশ করেন কংগ্রেসের জেলা সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা।
লেলে দিয়ে কংগ্রেসকে দুর্বল করা যায় না, যাবে না, যায় না, যাবে না। আয়কর দপ্তরকে লেলে দিয়ে কংগ্রেসকে দুর্বল করা যায় না, যাবে না। মোদি হটাও, মোদি হটাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, মোদির বিরুদ্ধে, মোদি সরকারের বিরুদ্ধে লড়তে হবে। মোদি সরকার হায় হায়, হায় হায় হায়, মোদি সরকার হায় হায়, হায় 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 হায়, মোদি সরকার হায় হায়।
সারা দেশে ভারতীয় জনতা পার্টির সরকার দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিরোধী দলকে জব্দ করার জন্য প্রতিনিয়ত সেখানে ষড়যন্ত্র করে যাচ্ছে। বিগত চোদ্দ সাল থেকে যখন এই দেশের মধ্যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়, তারপর থেকে আমরা দেখেছি সারা দেশের মধ্যে গণতন্ত্রকে কিভাবে হত্যা করা হচ্ছে, সেটা মধ্যপ্রদেশ বলুন, সেটা কর্ণাটক বলুন, সেটা মহারাষ্ট্র বলুন, হরিয়ানা বলুন, যে কোনো রাজ্যের কথা বলুন, সেখানে আপনারা দেখেছেন যে মোদী সরকার তার প্রশাসনিক ক্ষমতা বলে কিভাবে সরকার ভেঙে তাদের নেতৃত্বে সেখানে সরকার গঠন করেছে।